থাকা লাগবে কেন? রসুলের কথা ছাড়া আল্লাহ আলেম ওলামা গুণ নবী গুণের ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
আমার কথা শুনুন, উনি একজন লুচ্চা।
জি জি,
হ্যাঁ, ওনার কথা এখানে উনি
আল্লামা মমিনুল হক লুচ্চা না, এটা প্রমাণিত হয় নাই। উঠে যায় না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন, এ বসেন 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 ভাই, আপনি উপরে আসেন, আপনি সম্মানিত মানুষ উপরে আসেন,
সরকারি আর সরকারি, হ্যাঁ, আপনি কোরআন হাদিসের আলোকে আপনি
আপনি এখানে আসেন, এই লোকগুলো বসে, আপনি এখানে আসেন, এ যে যেখানে আছেন বসে পড়েন, পাঁচ সেকেন্ডের মধ্যে বসে পড়েন।
আপনি আলোচনা করতে থাকেন তাফসীর
জি, যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন, যে ভাইজান আপনি উপরে আসেন,
শান্ত হয়ে যাবে, আপনি আলোচনা করেন। এখানে ফাইজলামি করার জন্য নিয়ে
আপনি উপরে আসেন, আপনি উপরে এসে বসেন, আপনার যেই প্রশ্ন উত্তর পাবেন আসেন।
আমি আছি। আলোচনা করতে থাকেন।
আমরা যতগুলো কথা বলছি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি নাই। আমি কি কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলছি? কথা বলেন, বলছি। এখন বসেন, যে যেখানে আছেন বসে পড়েন, উত্তেজিত হবেন না, বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন। আলোচনা চলবে, কোরআনের কথা চলবে ইনশা। যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন,
বসেন বসেন।
আসেন বসেন, যে যে বসেন, আলোচনা চলবে, উত্তেজিত হবেন না, বসে পড়েন।
আপনি আলোচনা করেন।
জি, আপনি এখানে আসেন, প্লিজ বলছি আপনাকে, আপনি এখানে আসেন, আপনি এখানে না আসলে পরিবেশ শান্ত হবে না, আসেন এখানে, আপনি এখানে বসেন, আমি আলোচনা করতেছি, আপনি আসেন, মঞ্চে বসে পড়েন।
আমি আছি, আছি, আমি বসতেছি।
এ যে যেখানে আছেন বসে পড়েন, চিৎকার করে বলেন, আপনারা কোরআনকে ভালোবাসেন না? এ কোরআনকে ভালোবাসেন না? রসুলকে ভালোবাসেন না?